অনেক শতাব্দী আগে হিমালয়ের নির্মল পাদদেশে, যেখানে সবুজ উপত্যকা আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য মিলেমিশে এক অপার শান্তি ছড়িয়ে দিত, সেখানে ছিল মদিনাপুর নামে এক সমৃদ্ধ রাজ্য। এই রাজ্যের হৃদয়ে শাসন করতেন রাজা জাফর বিন হাসান, একজন ন্যায়পরায়ণ, সাহসী এবং ধর্মভীরু শাসক। তার শাসনে কেউ কখনো ক্ষুধার জ্বালায় রাত কাটাত না। কিন্তু এই সমৃদ্ধ রাজ্যের মাঝে রাজার মনে একটি গভীর চিন্তা বাসা বেঁধেছিল, তার একমাত্র কন্যা রাজকুমারী ফাতিমা। ফাতিমার জন্ম ছিল মদিনাপুর রাজ্যের জন্য একটি আশীর্বাদ। তার মুখমণ্ডল চাঁদের মতো উজ্জ্বল ছিল এবং তার চোখ ছিল পদ্মের পাপড়ির মতো মনোমুগ্ধকর। তার রূপের বর্ণনা দিতে গিয়ে কবিরাও হিমশিম খেত। যখন সে প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে উঁকি দিত, তখন পথচারীরা থমকে দাঁড়িয়ে তার দিকে তাকাত। কিন্তু তার এই অপরূপ সৌন্দর্য যেমন সবার হৃদয় জয় করত, তেমনি তার একটি ত্রুটি সবাইকে ব্যথিত করত, তার অহংকার। ফাতিমা তার রূপের প্রতি এতটাই গর্বিত ছিল যে সে নিজেকে সবার ওপরে মনে করত। সে ঘণ্টার পর ঘণ্টা আয়নার সামনে বসে নিজের প্রশংসা করত এবং অন্যদের তুচ্ছ তাচ্ছিল্য করত। যদি কোনো দাসী ভুল করে তার প্রশংসায় একটি শব্দও কম বলত, তাহলে ফাতিমা ক্রুব্ধ হয়ে তাকে শাস্তি দিত। সময় গড়িয়ে চলল আর ফাতিমা বিয়ের উপযুক্ত বয়সে পৌঁছে গেল। রাজা জাফর বিন হাসান ভাবলেন, এখন আমার কন্যার সংসার বাঁধার সময় এসেছে, এটি রাজ্যের জন্যও কল্যাণকর হবে। তিনি তার মন্ত্রীদের নির্দেশ দিলেন যে আশেপাশের রাজ্যগুলোতে সংবাদ পাঠানো হোক যে মদিনাপুরের রাজকুমারী ফাতিমা যোগ্য পাত্রের সন্ধানে রয়েছে। শীঘ্রই দূর দূরান্ত থেকে রাজপুত্র এবং সম্ভ্রান্ত পরিবারের যুবকরা প্রস্তাব নিয়ে আসতে শুরু করল। প্রাসাদের দরবারে প্রতিদিন নতুন অতিথিরা আগমন করত। কেউ ছিল বীর যোদ্ধা, কেউ বিদ্বান, আবার কেউ ছিল ধনী রাজার উত্তরাধিকারী। সবাই ফাতিমার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার সঙ্গে বিয়ে করতে চাইত। কিন্তু ফাতিমার কাছে কেউই যোগ্য ছিল না। সে প্রত্যেক রাজপুত্রের মধ্যে কোনো না কোনো ত্রুটি খুঁজে বের করত। কাউকে খুব খাঁটো বলত, কাউকে অতিরিক্ত লম্বা, কারো পোশাককে গ্রাম্য মনে করত, আবার কারো গায়ের রঙকে অতি কালো বলে হাসাহাসি করত। রাজা জাফর বিন হাসান গভীরভাবে চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, যদি আমার মেয়ে এভাবে সবাইকে প্রত্যাখ্যান করে, তাহলে তার বিয়ে কিভাবে সম্ভব হবে? রাজকুমারী ফাতিমার হঠকারিতা এবং অহংকার দিন দিন বাড়তে থাকল। প্রাসাদে আগত প্রতিটি রাজপুত্রকে সে অপমান করে ফিরিয়ে দিত। রাজা জাফর বিন হাসান এসব দেখে মনে মনে দুঃখ পেতেন। তিনি বারবার বোঝানোর চেষ্টা করতেন, বেটি, রূপই সব নয়, একজন মানুষের প্রকৃত পরিচয় তার সংস্কার এবং কর্মের মাধ্যমে হয়। কিন্তু ফাতিমা তার পিতার কথাগুলো হালকাভাবে নিয়ে হেসে উড়িয়ে দিত।
একদিনের কথা, প্রাসাদের প্রধান দ্বারে এক বৃদ্ধ সাধু এলেন। তার দাড়ি ছিল লম্বা, শরীরে সাধারণ পোশাক আর হাতে একটা কমণ্ডল। তিনি ধীর পায়ে প্রাসাদের দরজায় পৌঁছে বললেন, রাজা জাফর বিন হাসান, আমি কয়েকদিন ধরে ক্ষুধার্ত, আমাকে একটু অন্ন দান করুন। রাজা সম্মানের সঙ্গে তাকে দান করালেন এবং সাধুকে প্রাসাদের ভেতরে আমন্ত্রণ জানালেন। ঠিক সেই মুহূর্তে রাজকুমারী ফাতিমা তার কক্ষ থেকে বেরিয়ে এল। সাধুকে দেখে সে ব্যঙ্গাত্মকভাবে হেসে উঠল, এ কেই অদ্ভুত মানুষ, ছেঁড়া কাপড় পরে এসেছে আর আমার পিতা তাকে সম্মান দিচ্ছেন। যদি এ সত্যি সাধু হয় তাহলে ভিক্ষা কেন চাইছে? সে তার খোদার কাছে বলুক সোনা বর্ষণ করুক। তার এই কথায় সেখানে উপস্থিত সব সেবকরা নীরব হয়ে গেল। রাজাও ফাতিমার কথায় লজ্জিত বোধ করলেন। সাধু গভীর নিঃশ্বাস ফেলে শান্ত কণ্ঠে বললেন, রাজকুমারী, অহংকার সর্বদা পতনের কারণ হয়। তুমি তোমার সৌন্দর্য এবং সম্পদের জন্য গর্বিত, কিন্তু মনে রেখো, সময়ের চেয়ে বড় কেউ নেই। একদিন এই অহংকারই তোমাকে নিচে নামিয়ে আনবে। ফাতিমা খিলখিল করে হেসে উঠল, আপনার মতো সাধু আমাকে কিভাবে পতন ঘটাবেন? আমি রাজকুমারী, আমার জন্য সবচেয়ে বড় সুখ এই প্রাসাদ এবং রাজকীয় সিংহাসন। সাধুর চোখে করুণার ছায়া পড়ল। তিনি বললেন, রাজকুমারী, আজ আমি তোমাকে আশীর্বাদ নয়, বরং সতর্কতা দিচ্ছি। তোমার বিয়ে এখন কোনো রাজপুত্রের সঙ্গে হবে না। তোমার স্বামী হবে একজন সাধারণ গরিব যুবক, যে তোমাকে জীবনের প্রকৃত অর্থ শেখাবে। তবেই তোমার অহংকার ভাঙবে। এই কথা শুনে দরবারে নিস্তব্ধতা নেমে এলো। রাজাও নীরব রইলেন। ফাতিমা এটাকে হাসির বিষয় মনে করে হেসে তার কক্ষে চলে গেল। কিন্তু রাজা জাফর বিন হাসানের মনে সাধুর কথাগুলো গভীরভাবে ধাক্কা দিল। তিনি ভাবলেন, এই সাধু কোনো সাধারণ মানুষ নন, তার এই ভবিষ্যৎবাণী একদিন সত্য হবে। সাধুর অভিশাপের আত ভবিষ্যৎবাণীর কয়েকদিন পর প্রাসাদে আগের মতোই জৌলুস ছিল, কিন্তু রাজা জাফরের মনে এক অজানা আশঙ্কা বাসা বেঁধেছিল। তিনি প্রায়শই ভাবতেন যে কোথাও এটা সত্যি হয়ে যায় যে আমার মেয়ের বিয়ে কোনো গরিব যুবকের সঙ্গে হয়। এরই মধ্যে একদিন প্রাসাদে এক যুবক এলো। তার নাম ছিল ইউসুফ। সে একজন সাধারণ কৃষক পরিবারের সন্তান ছিল। তার কাপড় ছিল পরিষ্কার, কিন্তু অতি সাধারণ। তার মুখে ছিল এক তেজস্বী দীপ্তি, কিন্তু জীবনে কখনো রাজকীয় ঐশ্বর্যের ছোঁয়া পায়নি। ইউসুফ রাজার সঙ্গে দেখা করার অনুমতি চাইল। দরবারে প্রবেশ করে সে বিনয়ের সঙ্গে সালাম করে বলল, মহারাজ, আমি একজন কৃষক, আপনার রাজ্যে চাষ করি। শুনেছি রাজকুমারীর জন্য পাত্র খোঁজা হচ্ছে। আমি যোগ্য নই, তবু সাহস করে আপনার সামনে এসেছি।
দরবারিরা ইউসুফের কথা শুনে নিজেদের মধ্যে ফিসফিস করতে শুরু করল। কেউ বলল, এই কৃষক কি রাজকুমারীর সঙ্গে বিয়ে করবে? আবার কেউ বলল, এটা তো রাজ্যের জন্য অপমান হবে। রাজা জাফর বিন হাসান ইউসুফের দিকে তাকালেন। তিনি সাধুর কথা স্মরণ করলেন। তার মনে একটি ভাবনা জাগল, হয়তো এই যুবকই সেই যার কথা সাধু বলেছিলেন, হয়তো এই যুবকই আমার মেয়েকে সঠিক পথ দেখাবে। তিনি গম্ভীর স্বরে ঘোষণা করলেন, আজ থেকে আমার কন্যা ফাতিমার বিয়ে ইউসুফের সঙ্গে হবে। এই কথা শুনে পুরো দরবার স্তব্ধ হয়ে গেল। সব দরবারই বিস্মিত হয়ে উঠল। রাজকুমারী ফাতিমা ক্রোধে কাঁপতে লাগল। সে বলল, পিতাজি, আপনি কি বলছেন? আমি একজন সাধারণ কৃষকের স্ত্রী হব? এটা কিভাবে সম্ভব? আমি রাজকুমারী, রাজপুত্রদের জন্য তৈরি। রাজা দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, বেটি, তোমার অহংকারই তোমার সবচেয়ে বড় দুর্বলতা। আমি সিদ্ধান্ত নিয়েছি এই বিয়ে অবশ্যই হবে। ফাতিমা কাঁদতে লাগল, কিন্তু রাজার সিদ্ধান্ত ছিল অটল। কয়েকদিনের মধ্যেই বিয়ের প্রস্তুতি সম্পন্ন হল। প্রাসাদে সাহানাই বেজে উঠল, কিন্তু এই উৎসব ছিল আনন্দের চেয়ে এক অদ্ভুত বিষাদে ভরা। ফাতিমা ভারী মনে ইউসুফের সঙ্গে বিয়ে করল। বিয়ের রাতে যখন বিদায়ের সময় এলো, তখন সে কাঁদতে কাঁদতে প্রাসাদের দোরগোড়া পার হয়ে তার পিতার হাত ধরে বলল, পিতাজি, আপনি আমাকে এই শাস্তি কেন দিচ্ছেন? রাজা তার চোখের জল মুছিয়ে বললেন, বেটি, এটা শাস্তি নয়, এটা তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হবে। এরপর রাজকুমারী ফাতিমা একজন সাধারণ কৃষকের স্ত্রী হয়ে প্রাসাদ থেকে বিদায় নিল। প্রাসাদের রাজকীয় সুয়ারি ছেড়ে যখন ফাতিমা প্রথমবার তার স্বামী ইউসুফের সঙ্গে বেরিয়ে পড়ল, তখন তার পা ভারী হয়ে গেল। পথে গহনায় সজ্জিত ফাতিমা পায়ে হেঁটে চলছিল, আর ইউসুফ তার জিনিসপত্র কাঁধে নিয়ে এগিয়ে চলছিল। তাকে এসব স্বপ্নের মতো মনে হচ্ছিল। আমি প্রাসাদের রাজকুমারী, আর এই সাধারণ কৃষক আমার স্বামী। কয়েক ঘণ্টার যাত্রার পর তারা গ্রামে পৌঁছল। সেখানে ফাতিমা প্রথমবার ইউসুফের বাড়ি দেখল। সেটি ছিল একটি ছোট্ট মাটির কুঁড়েঘর। না কোনো মার্বেলের মেঝে, না ঝাড়বাতি, না সেবক, না রথ। শুধু ভাঙা খাট, কিছু বাসন আর একটা চুল্লি। ফাতিমা কুঁড়েঘরে পা রাখল এবং বিস্ময়ের সঙ্গে বলল, এটাই তোমার বাড়ি? এখানে তো থাকার মতো কিছুই নেই। ইউসুফ হেসে বলল, হ্যাঁ রাজকুমারী, এখন এটাই তোমারও বাড়ি। এখান থেকেই আমাদের নতুন জীবন শুরু করতে হবে। ফাতিমা বিষণ্ণ হয়ে বসে পড়ল। রাতে যখন তাকে সাধারণ বিছানায় শুতে হল, তখন তার প্রাসাদের রেশমি হদি মনে পড়ল। ঘুম এলো না, আর তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। পরের দিন ইউসুফ ক্ষেতের দিকে চলে গেল। সে ফাতিমাকে বলল, যদি তুমি চাও তাহলে বাড়ির কাজ দেখে নিতে পারো, এখানে সবকিছু আমাদের নিজেদের করতে হবে। এই কথা শুনে ফাতিমা ধাক্কা খেল। সে কখনো নিজের হাতে জলও পর্যন্ত ভরেনি, আর এখন তাকে চুল্লি জ্বালাতে হল, বাসন ধুতে হল আর জল আনতে হল। তার কোমল হাতের তালুতে ফোসকা পড়ে গেল।
দিনের পর দিন কেটে গেল। কখনো কাঠ আনতে হতো, কখনো কুয়ো থেকে জল ভরতে হতো, আবার কখনো খেতে গিয়ে কাজ করতে হতো। ফাতিমা প্রতি রাতে ক্লান্ত হয়ে পড়ে যেত এবং ভাবত, যদি আমি কোনো রাজপুত্রের সঙ্গে বিয়ে করতাম তাহলে আজ সোনার রূপোয় মোড়া থাকতাম। এটা কেমন জীবন? কিন্তু ইউসুফ কখনো অভিযোগ করত না। সে প্রতিটি কাজ ধৈর্য এবং হাসি মুখে করত। ধীরে ধীরে ফাতিমার বোধগম্য হতে লাগল যে আসল জীবন শুধু প্রাসাদের দেওয়ালে নয়, বরং পরিশ্রম এবং সংগ্রামে। দিন কেটে গেল। রাজকুমারী ফাতিমা এখন পুরোপুরি একটি সাধারণ জীবনযাপন করছিল। শুরুতে সে প্রতিটি কাজে বিরক্ত হয়ে যেত, কিন্তু ইউসুফের ধৈর্য এবং তার সরলতা ধীরে ধীরে তার মন বদলে দিতে লাগল। একদিন গ্রামে ভয়ানক দুর্ভিক্ষ দেখা দিল। ক্ষেত শুকিয়ে গেল, কুয়ো খালি হয়ে গেল এবং মানুষ ক্ষুধায় কষ্ট পেতে লাগল। সেই সময় ইউসুফ তার বাড়িতে রাখা সামান্য শস্য গরিবদের মধ্যে বিলিয়ে দিল। ফাতিমা বিস্ময়ের সঙ্গে জিজ্ঞাসা করল, আমাদের নিজেদের জন্য খুব কম বাকি আছে, তুমি এটা কেন বিলিয়ে দিচ্ছ? যদি আমরা ক্ষুধার্ত থাকি তাহলে? ইউসুফ শান্তভাবে উত্তর দিল, রাজকুমারী, আসল সুখ অন্যকে সুখ দেওয়াতে। যে ক্ষুধার্ত তার ক্ষুধা মেটানোই সবচেয়ে বড় ধর্ম। নিজের কাছে সবকিছু থাকা সত্ত্বেও অন্যরা দুঃখী থাকলে সেই জীবন বৃথা। এই কথাগুলো ফাতিমার হৃদয়ে গভীরভাবে প্রবেশ করল। সে প্রথমবার উপলব্ধি করল যে সত্যিকারের সুখ প্রাসাদ এবং গহনায় নয়, বরং অন্যদের সাহায্য করাতে। পরের দিন থেকে সে নিজেও গরিবদের সেবা শুরু করল। সে অসুস্থ শিশুদের ওষুধ দিত, ক্ষুধার্তদের খাবার বিতরণ করত এবং মহিলাদের ঘরের কাজে সাহায্য করত। ধীরে ধীরে পুরো গ্রামের মানুষ তাকে সম্মানের দৃষ্টিতে দেখতে লাগল। এখন ফাতিমা বুঝতে পেরেছিল যে তার অহংকারই ছিল তার সবচেয়ে বড় দুর্বলতা। সে ইউসুফকে বলল, আমি এতদিন শুধু আমার রূপ আর ঐশ্বর্য নিয়ে অহংকার করেছি, কিন্তু আসল সৌন্দর্য তো হৃদয়ে থাকে। তুমি সত্যিকারে আমার চেয়ে অনেক মহান। ইউসুফ হেসে বলল, রাজকুমারী, মানুষের পরিচয় তার কর্ম দিয়ে হয়। রূপ এবং ঐশ্বর্য ক্ষণস্থায়ী, কিন্তু ভালো কর্ম চিরকাল অমর থাকে। ফাতিমার চোখে জল এলো। তার ভেতরের অহংকার ধীরে ধীরে ভেঙে গিয়েছিল। এখন সে আর আগের সেই অহংকারী রাজকুমারী ছিল না, বরং একজন সরল এবং দয়ালু নারী হয়ে উঠেছিল। গ্রামে এখন ফাতিমার পরিচয় বদলে গিয়েছিল। লোকেরা তাকে আগে অহংকারী রাজকুমারী হিসেবে জানত, কিন্তু এখন সে দয়ালু এবং পরিশ্রমী ফাতিমা হয়ে উঠেছিল। তার মন পরিষ্কার হয়ে গিয়েছিল এবং অহংকার কোথাও পিছনে ফেলে এসেছিল। একদিন হঠাৎ সেই বৃদ্ধ সাধু গ্রামে এলেন, যিনি একদিন প্রাসাদের দ্বারে তাকে অভিশাপ দিয়েছিলেন। ফাতিমা তাকে দেখেই তার চরণে লুটিয়ে পড়ল এবং বলল, হুজুর, আমাকে ক্ষমা করুন, আপনার কথার অর্থে এখন বুঝতে পেরেছি। অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। সাধু আশীর্বাদ দিয়ে বললেন, বেটি, এখন তোমার পরীক্ষা শেষ হয়েছে, এখন সময় এসেছে তুমি সত্য জানো। এই বলে সাধু ইউসুফের দিকে তাকালেন এবং মন্ত্র পড়ে তার মাথায় হাত রাখলেন। হঠাৎ ইউসুফের রূপ বদলে গেল। ছেঁড়া কাপড়ের জায়গায় চকচকে বস্ত্র প্রকট হল। সাধারণ কৃষকের জায়গায় একজন তেজস্বী এবং বীর রাজপুত্র দাঁড়িয়েছিল।
ফাতিমা হতবাক হয়ে গেল, তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। এটা এটা কি? ইউসুফ হেসে বলল, ফাতিমা, আমি খোরাসান রাজ্যের যুবরাজ। আমি সাধারণ কৃষকের রূপ ধরেছিলাম যাতে তোমার অহংকার ভাঙতে পারি এবং তোমাকে জীবনের প্রকৃত অর্থ বোঝাতে পারি। রূপ এবং ঐশ্বর্য সব ক্ষণস্থায়ী, কিন্তু সত্য এবং কর্মই মানুষকে মহান করে। ফাতিমা কাঁদতে কাঁদতে বলল, আমাকে মাফ করো, আমি আমার অহংকারে কত ভুল করেছি, কিন্তু এখন আমি বদলে গেছি। রাজপুত্র তাকে জড়িয়ে ধরে বলল, তোমার এই পরিবর্তনই আমার সবচেয়ে বড় জয়। এরপর তারা দুজনে খোরাসান রাজ্যে ফিরে গেল। সেখানে রাজকুমারীর সম্মান আরও বেড়ে গেল, কারণ এখন সে শুধু রূপবতী নয়, বরং বিনম্র এবং করুণাময়ীও হয়ে উঠেছিল। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। ঐশ্বর্য এবং সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু ভালো কর্ম এবং বিনম্রতাই মানুষকে সত্যিকারের মহান করে। যদি এই গল্পটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলো না, এবং এমনই প্রেরণাদায়ক গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।